ওয়া মিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাক আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। অর্থাৎ হে নবী, আপনি রাতের কিছু অংশে, শেষাংশে তাহাজ্জুদের সালাত পড়ুন। এই তাহাজ্জুদের সালাত যদি আপনি নিয়মিত আদায় করেন, আমি আল্লাহ রাব্বুল আলামিন আপনার সম্মানকে অধিক পরিমাণে বৃদ্ধি করে দিব। বিভিন্ন কিতাবের মধ্যে এসেছে, যতজন সালফে সালেহিন বড় হয়েছেন, বড় অলি হয়েছেন, আল্লাহর নৈকট্য অর্জন করেছেন, তাদের আমল যদি খুঁজতে যাই তাহলে প্রত্যেকের একটি কম্পালসারি আমল ছিল, সেটি হলো তাহাজ্জুদের সালাত। আল্লাহ রাব্বুল আলামিন যাদেরকে পছন্দ করেন তাদেরকেই কল্যাণময় কাজ করার জন্য তৌফিক দান করেন। মান ইউরিদিল্লাহু বিহি খাইর ইউফাক্কিহু ফিদ্দিন। এই আমলটি একমাত্র তারাই করার সুযোগ পায় যারা আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্য অর্জন করে। কোরআনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়াসজুদ ওয়াক্তারিব, বান্দা সেজদা করো, সেজদার মাধ্যমে আমি আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্য অর্জন করো। অনেকের একটি কমন প্রশ্ন থাকে, তাহাজ্জুদের সালাত কত রাকাত পড়তে হবে? হাদিসের মধ্যে এসেছে, রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে আমাদের আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বুখারীর বর্ণনায় বলেছেন, ফালা তাসআল আন হুসনিহিন্না ওয়া তুলিহিন্না, তোমরা আমাকে এটি জিজ্ঞেস করো না যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রাতের সালাত, তাহাজ্জুদের সালাতের দীর্ঘায়িত কত ছিল, কত বেশি অধিক সময় ধরে তিনি এক একটি রাকাত পড়তেন এবং এটার সৌন্দর্য কত বেশি ছিল। এ ব্যাপারে হাদিসের মধ্যে আরও বিশ্লেষণ রয়েছে। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার তাহাজ্জুদের সালাতের এক রাকাতের মধ্যে সূরা বাকারা, সূরা আলে ইমরান, সূরা নিসা প্রায় 6টি পারা তিলাওয়াত করেছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এই জন্য তাহাজ্জুদের সালাত আমরা দুরাকাত দুরাকাত করে পড়ব। হাদিসের মধ্যে এসেছে সলাতুল লাইলি মাসনা মাসনা, রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাতের সালাত ছিল দুরাকাত দুরাকাত করে। এজন্য কেউ চাইলে 4 রাকাতও একসাথে পড়া যাবে, অসুবিধা নেই, তবে সুন্নাহ হলো দুরাকাত দুরাকাত করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো 8 রাকাত পড়েছেন, কখনো 12 রাকাতও পড়েছেন, এমনটাই হাদিসের মধ্যে বর্ণিত রয়েছে। আমরা যদি সময় থাকে তাহলে অধিক তিলাওয়াতের মাধ্যমে দুরাকাত পড়ব। যেহেতু আমাদের মা বোনরা অনেকেই এমন রয়েছেন যারা কোরআনুল কারীম অধিক পরিমাণে সূরা মুখস্থ না থাকার কারণে এই রাকাতকে দীর্ঘায়িত করা ওনাদের পক্ষে অসম্ভব হবে। ওনাদের জন্য সাজেশন থাকবে যে ওনারা ছোট ছোট সূরা দিয়েই দুরাকাত দুরাকাত করে দীর্ঘ রুকু এবং দীর্ঘ সেজদার মাধ্যমে সালাতুত তাহাজ্জুদ আদায় করলে এটাই ওনাদের জন্য উত্তম হবে এবং সুন্দর হবে। আবার অনেকে প্রশ্ন করেন যে তাহাজ্জুদের সালাত কখন পড়ব বা এটার সময় কখন থেকে শুরু হয়। হাদিসের অনেকগুলি গ্রন্থের মধ্যে এসেছে যে সালাতুত তাহাজ্জুদের সময়টা ইশারের সালাত আদায়ের পরপর থেকে শুরু হয়ে ফজরের পূর্ব পর্যন্ত থাকে। তবে এটার উত্তম সময় কখন? উত্তম সময় হলো রাতে কিছু সময় ঘুমিয়ে এরপরে ঘুম থেকে উঠে শেষ অংশে তাহাজ্জুদের সালাত আদায় করা বা পড়া উত্তম। কারণ হাদিসের মধ্যে এসেছে, মুসলিমের মধ্যে হাদিসটি বর্ণিত রয়েছে, আল্লাহ রব্বুল আলামিন রাতের শেষ অংশে প্রথম আসমানে এসে বান্দা বান্দিদেরকে আহ্বান করতে থাকেন, হে আমার বান্দা, হে আমার বান্দি, তোমরা আসো, আমাকে ডাকো, কার কি সমস্যা রয়েছে সেগুলি আমাকে বলো, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদের সমস্যাগুলিকে সমাধান করে দিব, যেই কোনো ধরনের সমস্যা। এটা তাহাজ্জুদের সময়টি এই সময় উত্তম হওয়ার কারণ কি? কারণ এটি একটি প্রিয় সময়। অন্য পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য ফরজ করেছেন, আমাদেরকে পড়তেই হবে, আমরা বাধ্য। কিন্তু তাহাজ্জুদ সালাত এটি আমাদের জন্য ফরজ করা হয়নি, বরং আল্লাহ রাব্বুল আলামিন পরামর্শ দিয়েছেন, উৎসাহিত করেছেন যে এই সময় তোমরা আমাকে ডাকো, এটা অতিরিক্ত একটি সময়। আমি আল্লাহ রাব্বুল আলামিন এই নামাজ আদায়ের মাধ্যমে অনেক বেশি সন্তুষ্ট হই এবং বান্দার যেই কোনো সমস্যা এই সালাতের মাধ্যমে আমি আল্লাহ রাব্বুল আলামিন সমাধান করে দিই। আমরা নিয়ত করব কিভাবে? অনেকে জিজ্ঞেস করে থাকেন। নিয়ত হবে নফল সালাতের নিয়ত। তবে আমরা জানি ফরজ সালাত ছাড়া সকল নামাজই হলো সুন্নাহ। তবে তাহাজ্জুদের সালাত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর জন্য ফরজ ছিল। উনি নিয়মিতই কোনো অসুস্থতা থাকলে তখন হয়তো ছাড়া হতো, অন্যথায় রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাহাজ্জুদের এই আমলটি কখনোই ছাড়তেন না। এটি সুন্নতে গায়রে মুআক্কাদা, পড়লে নিজের লাভ, না পড়লে কোনো গুনাহ হবে না। আল্লাহ রাব্বুল আলামিন এই তাহাজ্জুদের সালাতের মাধ্যমে আমাদের সকলের সম্মানকে বৃদ্ধি করে দিক এবং নিয়মিত এই আমলের মাধ্যমে নিজেদের গুনাহ খতাগুলি মুছে ফেলার জন্য তৌফিক দান করুক। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।